হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসছি ফোনের একটা পাইকারি শপে। এই শপটি ভিজিট করলে তিন হাজার চার হাজার টাকার মধ্যে ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন। আর যারা কিনা আইফোনের কালেকশন চান ভিউয়ার্স, মাত্র পাঁচ হাজার ছয় হাজার টাকা হলে কিন্তু আইফোন কিনতে পারবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। যারা রেডমি রিয়েলমির বড় বড় ক্যামেরার গেমিং ফোন চান, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, এগুলো মাত্র নয় হাজার আট হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর যারা কিনা র্যাম রোম বেশি চান, অপো ভিভোর ডিভাইসগুলো, এই যে ভিউয়ার্স, তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। আর প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সবারই সুপরিচিত মুখ জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ আবরকাত।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে। আজকে তো ভালোই কালেকশন করছেন, আর আপনি তো সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। আজকে অফার দিবেন কেমন?
আজকে অফার হয়েছে মাসের শেষ, প্রত্যেকে যে একটা ফোন কিনতে পারে একদম একটা এমন অফার দেবো যে রিজনেবল প্রাইস, সবাই ফোন কিনতে পারে।
একদম রিজনেবল প্রাইস। ওকে, যাতে সবাই ফোন কিনতে পারে। ওকে, এই ভিডিওটি যারা দেখছে ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায়, কিভাবে নিবে?
যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় তারা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি।
ওকে,
মোবাইল দেখে শুনে ভিডিও কল দিয়ে আগে দেখবে, অর্ডার দেওয়ার আগে, আবার ওইখান থেকে দেখে শুনে নেবে।
হুম নিতে পারবে।
জি,
ওকে, কুরিয়ার অফিসে ফোনগুলো খুলে দেখে তারপরে নিতে পারবেন। এ আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ শাহআলী প্লাজার ভুইয়া টেলিকম উনচল্লিশ নম্বর দোকান, লেভেল ফোর, পাঁচতলা।
এই যে ঠিক এই পাশে লিফটের যে এই পাশে আসলেই কিন্তু ভাইকে পেয়ে যাবেন। আর এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি?
আর জি ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারটা অক্ষত থাকতে হবে, তোলা যাবে না, একদম হাতে ধরা যাবে না।
হুম,
আর ডিসপ্লে ছাড়া যত রকমের সমস্যা ডাইরেক্ট চেঞ্জ পাবে।
ডাইরেক্ট চেঞ্জ পেয়ে যাবেন। ওকে, শুরু করবেন কি দিয়ে ভাই?
আমরা শুরু করব একদম ভাইরাল একটা ফোন, Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ, কালার চাইলে কালার পাবেন, মাত্র চার হাজার আটশো টাকা।
হুম, ভাইরাল একটা phone, hmm, Oppo A three S. Hmm, ওকে, হুম হুম, মাত্র চার হাজার আটশো টাকা। ওকে, মাত্র চার হাজার আটশো টাকায় কিন্তু Oppo A three S পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশন। ভাই ক্যামেরার পিছনে তো পলি করা থাকে, তাই না ভাই?
জি জি পলি আছে,
ওকে, পলি করা আছে। আরেকটা ফোন দেন দেখো দেখি, এগুলো কিন্তু ফুল ফ্রেশ পাবেন ভিউয়ার্স। আমরা ক্যামেরাটা দেখাই দেবো। এই এই ফোনগুলোর ক্যামেরা মানে দামে কম মানে ভালো। এই যে ক্যামেরা দেখতেই পারলেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ক্যামেরা পেয়ে যাবেন। বক্স চার্জার সহ হবে, তাই না ভাই?
জি বক্স চার্জার সহ।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, ছয় একশো আঠাশের ডিভাইস।
তারপর আমরা দেখাবো Oppo A five S, colour চাইলে colour পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সহ, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি পাঁচ হাজার দুশো টাকা।
তারপর A five A five S back side fingerprint, হুম, অনলি পাঁচ হাজার দুইশো টাকায়। ওকে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo A five S, camera দেখেন। আপনি তো এ গ্রেডের ফোন বিক্রি করে থাকেন।
প্রত্যেকটা এ গ্রেডের ফোন, একটু হয়তো দাম বেশি লাগলো, আমি বেশি দেখিনি, ভালো জিনিস পাবেন।
হুম হুম, ভালো জিনিস পাবে।
জি,
ওকে ভিউয়ার্স, অবশ্য কমে পেয়ে যান, থার্ড ক্লাসের মাল নেন অবশ্য, নিয়ে দুই দিন চালানোর পরে দেখবেন যে হ্যাং করে এই করে, এটা কিন্তু তা করবেন না, এ গ্রেডের ফোন।
তারপরে আমরা দেখাবো F nine,
হুম, Oppo F nine,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ, মাত্র ছয় হাজার টাকা।
হুম, মাত্র ছয় হাজার টাকা।
জি।
ওকে, আজকের অফার প্রাইস মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অপো এফ নাইন। তারপর
তারপর আমরা দেখাবো ওপো এ পনেরো এস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ, কালার আছে তিনটা কালার, যেটা চাইবেন এটাই পাবেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এ পনেরো এস, হুম হুম ওকে হুম হুম মাত্র সাত হাজার পাঁচশো।
জি
ভিউয়ার্স, বক্স চার্জার সব কিছু থাকবে, অফার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো
আমার ভিডিও দেখে আসলে আরো দুশো ডিসকাউন্ট বলে দেন।
যান সাত হাজার তিনশো টাকা।
ওকে, সাত হাজার তিনশো ভিউয়ার্স, পাইকারি অফার কিন্তু মাত্র সাত হাজার তিনশো টাকা। আর এগুলো তো এ গ্রেডের ফোন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারবেন।
জি।
তারপর
তারপরে আমরা দেখাবো Oppo A nine twenty twenty, এটা কালার আছে তিনটা, কালার আছে জায়গা স্বল্পতার কারণে ইয়া করতে না, কালার আছে তিনটা, কালার দিতে পারবো।
A nine twenty twenty, হুম ওয়াও, ক্যামেরা তো ভালো।
এটা স্ন্যাপড্রাগনের প্রসেসর, পাঁচ হাজার এমপির ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ, অনলি আট হাজার টাকা।
হুম অনলি আট হাজার টাকা, সাত হাজার আটশো।
আজকে আরো দুশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার আটশো টাকা।
ভাই কিন্তু নিজে থেকে কমায় দিচ্ছে, মাসের শেষে ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, সবাই যাতে ফোন কিনতে পারে। ওকে, সাত হাজার আটশো। তারপর
তারপরে আমরা দেখাবো Oppo A fifty three, punch hole display, type C charger, পাঁচ হাজার এমপির ব্যাটারি, বক্স চার্জার সহ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি সাত হাজার পাঁচশো টাকা, ডাইরেক্ট সাত হাজার পাঁচশো।
A fifty three, hmm ওকে, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো ফিক্সড প্রাইস।
জি জি।
ওকে, ভাই কিন্তু একদম বলে দিছে ফিক্সড প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। ক্যামেরা কিন্তু দেখা দিচ্ছি ভিউয়ার্স, ক্যামেরার জন্য বেস্ট হবে এই ফোনটা, নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখাবো ওপো এফ পনেরো, কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint,
অপো এফ পনেরো, তারপর অনলি আট হাজার টাকা, আট হাজার পাঁচশো বল ভাই, তাহলে দুশো টাকা ডিসকাউন্ট করতে হবে, আট হাজার তিনশো।
অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো যান আট হাজার তিনশো টাকা। জি
ওকে, আট হাজার তিনশো টাকায় অপো এফ পনেরো। এই যে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু দেখা দিচ্ছে। আর এটা কিন্তু স্লিম বডির একটা ডিভাইস, মানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, বক্স হতো তাই না?
জি, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, জি, বক্স চার্জার সহ।
ওকে, বক্স চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo Reno Z, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, in display fingerprint, super AMOLED display.
Oppo Reno Z, হুম Okay, ক্যামেরা কি
ক্যামেরাটা দেখা যান ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো।
জি
ভাই রে ভাই, পঁয়ত্রিশ হাজার টাকার ফোন মাত্র আট হাজার পাঁচশো। ক্যামেরা কি, যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান ভিউয়ার্স, অবশ্যই এই ফোনটি কিন্তু দেখতে পারেন, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি।
তারপরে
তারপর আমরা দেখাবো Oppo Reno two Z, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
selfie pop up camera,
এটা বিশেষত্ব হচ্ছে সেলফি পপ আপ।
ক্যামেরাটা দেখা দিই আমি।
একটু ক্যামেরাটা দেখেন, in display fingerprint, super AMOLED display, only এগারো হাজার টাকা,
okay, এই যে ফ্রন্ট ক্যামেরা ভিউয়ার্স, আপনারা অবশ্যই ক্যামেরা দেখে তারপর কমেন্টে বলবেন কেমন ক্যামেরা কেমন। ওকে, আজকে কত রাখবেন ভাই?
অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা না, পাঁচশো ডিসকাউন্ট আজকে জান, দশ হাজার পাঁচশো।
আরো দুশো টাকা ডিসকাউন্ট, জান আজ পাঁচশো ধামাকা অফার, দশ হাজার পাঁচশো।
ওকে, দশ হাজার পাঁচশো টাকা। এইরকম ক্যামেরা দেখে তারপরে ফোন কিনবেন ভিউয়ার্স। অন্য দোকানে কিন্তু থার্ড ক্লাসের মাল বিক্রি হয়, আর এ গ্রেডের ফোন খুব ভালো কোয়ালিটির এবং বক্স, বক্সটা কই ভাই এটার?
বক্স আছে, এই যে রেনো টু, এই যে।
অপো রেনো টু জেড। এই যে ভিউয়ার্স, এটা দেখেন প্রতিটা ফোনের সাথে কিন্তু বক্স চার্জার সহ, আর এটা কিন্তু উভয় পাশে পলি করা আছে। ওকে, নিতে পারেন কিন্তু। তারপর
তারপরে আমরা দেখাবো Oppo এ চুয়াত্তর ফাইভ জি, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
এ চুয়াত্তর ফাইভ জি, হুম
সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপের ব্যাটারি, অনলি দশ হাজার টাকা যান।
ওকে, কত কত? দশ হাজার টাকা আজকে।
জি আজকে দশ হাজার।
এই যে দশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন অপো এ চুয়াত্তর ফাইভ জি। এটা ফোর কে তে ভিডিও করা যাবে, ভিডিও দেখাও যাবে, তাই না ভাই?
জি।
ওকে, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকা। তারপর
তারপর আমরা দেখাবো Oppo A fifty five S five G, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপের ব্যাটারি, অনলি নয় হাজার টাকা।
Oppo A fifty five S five G, হুম হুম ওকে, নয় হাজার টাকা।
জি।
ওকে, নয় হাজার টাকায় Oppo A fifty five S five G, ক্যামেরার বাম্পারে ফাইভ জি লেখা আছে। এই যে বক্সটাও এখানে দেখতে পারছেন, প্রতিটা ডিভাইসের সাথে কিন্তু বক্স পেয়ে যাচ্ছেন, অফার প্রাইস আজকে কিনতে পারবেন। তারপর হুম Oppo A fifty six five G, hmm full fresh,
তারপরে আমরা দেখাবো Oppo A fifty six five G, colour চাইলে কালারের অভাব নেই, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপের ব্যাটারি, অনলি নয় হাজার টাকা।
হুম কত কত? নয় হাজার টাকা, আরো দুশো ডিসকাউন্ট ভাই, আট হাজার আটশো।
জি যান আরো দুশো, আট হাজার আটশো।
ওকে, আট হাজার আটশো টাকায় Oppo A fifty six five G, এটারও কিন্তু বক্স চার্জার সব কিছু থাকবে ভিউয়ার্স, প্রতিটা ডিভাইসের সাথে বক্স চার্জার সব পাবেন।
কালার আছে।
এই যে কালার, সবগুলো কালারই এখানে রেখে দিয়েছে ভাই, এই যে দেখতে পাচ্ছেন। আর ক্যামেরার বাম্পারে ফাইভ জি লেখা। ওকে, নিতে পারেন কিন্তু এই ডিভাইসগুলো। তারপর
তারপর আমরা দেখাবো কিছু ভিভোর কালেকশন।
ওকে,
ভিভো জনপ্রিয় ফোন ভিভো ওয়াই এগারো, এক চার্জে দুই দিন, পাঁচ হাজার এমপের ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম ভিভো ওয়াই ইলেভেন, হুম দুইটা ভেরিয়েন্টই আছে।
জি পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার তিনশো।
ওকে, পাঁচ হাজার তিনশো টাকা হচ্ছে ছয় একশো আঠাইশ, আর আট দুশো ছাপ্পান্ন পাঁচ হাজার পাঁচশো।
জি পাঁচ হাজার পাঁচশো।
এই যে এইরকম বারবার বলে দিচ্ছে, এরকম ক্যামেরা দেখে তারপরে ফোন কিনবেন কিন্তু ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ, দামে কম মানে ভালো ডিভাইস এই ডিভাইসগুলো।
জি
ওকে, নিতে পারেন। বক্স চার্জার সহ থাকবে তো ভাই?
জি বক্স চার্জার সহ।
ওকে, বক্স চার্জার সহ থাকবে। তারপর
তারপর আমরা দেখবো ভিভো ওয়াই এগারো, ইয়া ভিভো ওয়াই
বাইরে ভাই এত কালেকশন, ভিভো ওয়াই সতেরো কিন্তু, এই যে ভাইয়ের হাতে এতগুলো, আমার হাতে আরো, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
ওয়াই সতেরো, কালার চাইলে কালার ভাই, এটা সবচেয়ে বেশি সেলার এই ফোনটা,
বেশি সেল হয় এই ফোনটা, তাই না? ওকে, মুড়ির মতো যায়। ওকে,
মানে ভাষা প্রকাশ করবো। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, এক চার্জে দুই দিন যাবে ভাইয়া, মাত্র ছয় হাজার টাকা।
হুম ওকে, মাত্র ছয় হাজার টাকা, পাঁচ হাজার আটশো।
দুশো টাকা ডিসকাউন্ট আপনার ইয়া দেখে হইলে পাঁচ হাজার আটশো।
ওরে ভাই, ক্যামেরা কি পানির মতো ক্লিয়ার কিন্তু ভিউয়ার্স, এই যে দেখতে পারছেন, এত মানে কম বাজেটে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, ক্যামেরা ভালো পাচ্ছেন, বক্স চার্জার সহ সবকিছুই থাকবে, মাত্র পাঁচ হাজার আটশো, মাত্র পাঁচ হাজার আটশো।
জি পাঁচ হাজার আটশো। জি।
আজকে কিন্তু অফার প্রাইস ভিউয়ার্স, যারা নিতে চান খুব দ্রুত ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন আপনারা। ওকে, তারপর হুম ভিভো ওয়াই উনিশ,
তারপর আমরা দেখাবো ভিভো ওয়াই উনিশ, কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি সাত হাজার টাকা।
ওকে সাত হাজার টাকা।
জি।
ওকে, আজকের অফার প্রাইস অনলি সাত হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই উনিশ। ওকে, বিগ ডিসপ্লে ফোন নিতে পারেন। তারপর
তারপরে আমরা দেখাবো ভিভো ওয়াই পঞ্চাশ, এটা type C charger, punch hole display, box charger সহ আট জিবি একশো আঠাশ জিবি অনলি সাত হাজার পাঁচশো টাকা।
হুম ভিভো ওয়াই ফিফটি, হুম ওকে, এত কমে ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি রেট কিন্তু।
যা অনলি সাত হাজার পাঁচশো। আজকে একদম পাইকারি রেটে দিব, একটা ফোন নিলে পাইকারি পাবে।
ভিভো ওয়াই ফিফটি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি.
জি জি,
ওকে, ফুল ফ্রেশ। ক্যামেরাটা দেখাই দিই, কারণ ক্যামেরা না দেখলে ভিউয়ার্সটা শান্তি পাবেন না।
এটা হচ্ছে পাঞ্চহোল ডিসপ্লে ভাইয়া।
হুম, এই আমি একটু ক্যামেরা দেখাই দিই, কারণ ক্যামেরা ভালো হবে এই ফোনগুলো। অবশ্য যারা কম বাজেট ফোন নিতে চান, এই যে ভিউয়ার্স ক্যামেরাটা কিন্তু দেখাই দিচ্ছে, এই যে ক্যামেরা কিন্তু পানির মতো ক্লিয়ার আছে, নিতে পারেন। তারপর
তারপরে আমরা দেখাবো ভিভো ভি পনেরো, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Vivo V fifteen,
এটার বিশেষত্ব হচ্ছে pop up camera, only আট হাজার টাকা।
pop up selfie camera device, এত কমে ভাই, pop up selfie camera.
জি, অনলি আট হাজার। এটা Market price তিরিশ হাজার টাকা।
ফ্রন্ট ক্যামেরা কিন্তু বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন। ব্যাক সাইডের ক্যামেরাটা আমরা একটু দেখা দেবো। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডের ক্যামেরাও কিন্তু ভালো। ওকে, যারা ভালো ক্যামেরা ভালো ডিভাইস নিতে চান এটা নিতে পারেন।
তারপর আমরা দেখবো Vivo S one, colour চাইলে কালার পাবেন, in display fingerprint, super AMOLED display, মাত্র আট হাজার টাকা।
তারপর Vivo S one, okay, হুম, মাত্র আট হাজার টাকা।
ইয়াটা একটু দেখাই দেন ভাই।
ক্যামেরা মেন কথা ভাইয়ের এইখানে ভাই নিজেই বলে কিন্তু আমি এই গ্রেডের ফোন বিক্রি করে থাকি। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, কমে পাবে কিন্তু ভালো জিনিস পাবে না।
জি,
ওকে, ভাই কিন্তু সবসময় ভালো জিনিস বিক্রি করে থাকে। এই যে ক্যামেরা এরকম দেখে তারপরে নেবেন। তারপর
তারপর আমরা দেখাবো Vivo S one pro, in display fingerprint, super AMOLED display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
S one pro, হুম, ওকে, মাত্র আট হাজার পাঁচশো।
জি,
ওকে, মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো। এটারও কিন্তু ক্যামেরা ক্লিয়ার, আট একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ।
আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে, তারপর
তারপরে আমরা দেখি Vivo Y twenty S, Y twenty S, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ অনলি আট হাজার টাকা।
Y twenty S, এটা Vivo Y twenty S, হুম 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 এটাও আট আট হাজার করে দিলেন।
জি
ওকে, আজকের অফার প্রাইস আট হাজার টাকা, Vivo Y twenty S, box charger থাকবে তো?
জি,
আচ্ছা, এটা শপে আসলে দুশো টাকা সম্মানী করে দিবেন।
যান।
ওকে, সাত হাজার আটশো। হুম,
ভিভো ওয়াই সত্তর S five G, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি আট হাজার পাঁচশো টাকা।
Vivo Y সত্তর S five G, হুম, আট হাজার পাঁচশো টাকা।
কালার চাইলে কালার পাবে।
ওকে, কালার চাইলে কালার পাবেন, ভিভো ওয়াই সত্তর এস ফাইভ জি। হ্যাঁ, তারপর
তারপরে আমরা দেখাবো ভিভো ওয়াই তিয়াত্তর S five G, এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
Vivo Y তিয়াত্তর এস ফাইভ G, হুম, অনলি দশ হাজার পাঁচশো টাকা। ভাই এটা কিছু কইরা দেন, দুইশো টাকা কমায় দেন।
যান ফ্ল্যাট দশ হাজার।
ফ্ল্যাট দশ, ফ্ল্যাট দশ হাজার টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি, এটা seventy three S five G.
জি,
Okay,
তারপরে আছে Vivo Y eighty five,
Vivo Y eighty five, কম বাজেটে যারা ভালো ফোন নিতে চায়, তাই না?
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা,
আর এটার মধ্যে ওয়াই নাইনটি থ্রি আছে একটা ফিঙ্গারপ্রিন্ট ছাড়া, চার হাজার পাঁচশো টাকা।
ফিঙ্গারপ্রিন্ট ছাড়া চার হাজার পাঁচশো টাকায় ফিঙ্গারপ্রিন্ট ছাড়া, আর ফিঙ্গারপ্রিন্ট সহ চার হাজার আটশো টাকা ভিভো ডিভাইসের মধ্যে। তারপর
তারপরে আমরা দেখাবো কিছু Redmi gaming phone,
ওকে, রেডমির গেমিং ফোনগুলো দেখা দিই।
Redmi fourteen C, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি দশ হাজার টাকা।
Redmi fourteen C leather edition, দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা রেডমি ফোরটিন সি। আমার ভিডিও দেখে যারা আসবে, যারা বলবে Alim Vlogs দেখে আসছি, তাদের জন্য আরো দুশো ডিসকাউন্ট বলে দেন।
নয় হাজার আটশো টাকা।
ওকে, নয় হাজার আটশো টাকা হলে কিন্তু নিতে পারবেন বড় বড় ক্যামেরার ফোন। এটা কিন্তু পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর বিগ ব্যাটারি, চার্জ ব্যাকআপ ভালো পাবেন।
তারপর আমরা দেখাবো Redmi A five.
A five
দুই হাজার পঁচিশ সালের ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা Redmi A five বক্স চার্জার সহ।
box charger সহ।
হুম, তারপর?
তারপরে আমরা দেখাবো Redmi thirteen C.
Thirteen C,
colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
হুম নয় হাজার পাঁচশো, ফ্ল্যাট নয় আজকের জন্য।
আজকে নয় হাজার টাকা ভাই।
ওকে, নয় হাজার টাকা রেডমি থার্টিন সি ফোর জিটা।
জি।
ওকে, ফাইভ জিটা তো আছে।
জি, ফাইভ জি আছে।
ওকে, এগুলো তো বক্স চার্জার সহ।
জি।
Okay, five G.
Redmi thirteen C five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ অনলি নয় হাজার পাঁচশো টাকা।
five G আট দুশো ছাপ্পান্ন, নয় হাজার পাঁচশো টাকা। এটা পেয়ে যাচ্ছে নয় হাজার পাঁচশো, আর এটা পাচ্ছেন নয় হাজার টাকা। ওকে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। তারপর
তারপর আমরা দেখাবো Realme V thirty five G.
হুম Realme V thirty five G,
Box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
হুম হুম কত রাখবেন আজকে?
অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। আজকে কিন্তু ধামাকা অফার, দশ হাজার পাঁচশো টাকা Realme V thirty five G. কিন্তু যেহেতু গোল্ডেন কালার, দুবাই গোল্ড, গোল্ডের দাম তো বাড়ছে ভাই, আপনার ফোনের দাম আরো পাঁচশো কমায় দিবেন আজকে। ফ্ল্যাট দশ।
যান দশ হাজার টাকা, যান ফ্ল্যাট দশ।
ওকে, আসলেই দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বড় বড় ক্যামেরার phone Realme V thirty five G. এটার ক্যামেরার কথা না বললেই না, আমি একটু ক্যামেরাটাও দেখা দিই। যারা কম বাজেটে ভালো ভালো ডিভাইস নিতে চান, এই যে ভিউয়ার্স, বাইরের কিন্তু পাইকারি, সব পাইকারি দামে ফোন কিনতে পারবেন আজকে। তারপর হুম Realme eight five G, আটচল্লিশ মেগাপিক্সেলের,
তারপরে আমরা দেখাবো Realme eight five G, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
হুম দশ হাজার পাঁচশো টাকা ভাই, এটার উপরে ফ্ল্যাট দশ করে দেন জান।
যান ফ্ল্যাট দশ।
Okay, Realme eight five G camera কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র দশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। বক্স চার্জ, বক্সটা কিন্তু এখানে রাখা আছে, এই যে বক্স। তারপর
তারপরে আমরা দেখাবো Realme seven five G.
Realme seven five G, hmm
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ punch hole display, in display finger, side mount fingerprint, only নয় হাজার পাঁচশো টাকা।
side mount fingerprint, অনলি নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন রিয়েলমি সেভেন ফাইভ জি। এটারও ক্যামেরা দেখা যায় একটু, এই যে ভিউয়ার্স ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন, ক্যামেরা দেখে তারপরে এরকম ফোন কিনবেন। তারপর
তারপরে আমরা দেখাবো Redmi Note eight Pro, in super AMOLED display আর
Redmi Note eight Pro, হ্যাঁ এটা হচ্ছে ভিউয়ার্স এই যে সাইড ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবে।
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, গেমিং ফোন, অনলি নয় হাজার টাকা।
হুম স্ন্যাপড্রাগন হচ্ছে হুম নয় হাজার টাকা। ওকে, অনলি নয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর
তারপরে আমরা দেখাবো Note eight, ছয় জিবি একশো আঠাশ জিবি, কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, back side fingerprint, only আট হাজার টাকা।
Redmi Note eight, back side finger, অনলি আট হাজার টাকা।
জি
আজকের অফার প্রাইস আট হাজার টাকা, কিন্তু আমার ভিডিও দেখে আসলে আরো দুশো ডিসকাউন্ট, সাত হাজার আটশো জন।
যান সাত হাজার আটশো টাকা।
ওকে, সাত হাজার আটশো টাকা। তারপর
তারপরে আমরা দেখাবো Redmi Note seven Pro,
Redmi Note seven Pro,
ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ অনলি সাত হাজার পাঁচশো। আর নোট সেভেন হয়েছে অনলি সাত হাজার টাকা।
হুম সাত হাজার টাকা রেডমি নোট সেভেন, আর সেভেন প্রো নিলেই সাত হাজার পাঁচশো, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন।
জি। তারপর দেখাবো আইফোনের কিছু collection.
Okay, six S plus
iPhone six S plus, box charger সহ আট জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, চৌষট্টি G B variant, only battery change, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
একশো আঠাইশ চৌষট্টি জিবি র্যাম, হুম শুধু ব্যাটারি চেঞ্জ হবে, আর বাদ বাদ বাকি সব অথেন্টিক আছে তো?
জি, সব ঠিক আছে। জি,
ওকে, মাত্র কত রাখবেন আজকে?
দশ হাজার পাঁচশো আজকে।
দশ হাজার পাঁচশো। ওকে, দশ হাজার পাঁচশো। তারপর iPhone six plus,
iPhone six plus, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ অনলি নয় হাজার পাঁচশো।
হুম নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স প্লাস। এটারও ব্যাটারি চেঞ্জ হবে তাই না?
হ্যাঁ,
ব্যাটারি চেঞ্জ হবে কিন্তু ভিউয়ার্স।
তারপর আমরা দেখাবো iPhone six S,
iPhone six S চৌষট্টি জিবি র্যাম, হুম আট হাজার পাঁচশো টাকা iPhone six S, box charger সবকিছু থাকবে।
চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, অনলি আট হাজার পাঁচশো টাকা, box charger সহ। জি, তারপর আমরা দেখাবো iPhone six, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ, তারপর iPhone six, হুম অনলি সাত হাজার টাকা। আইফোন কিনতে কিন্তু আর মানে কি বলবো, কিডনি বিক্রি করতে না। অনেকে বলেন যে রক্ত বিক্রি হলেও কিনবো বা কিডনি বিক্রি করবো, এগুলো কিন্তু বিক্রি করতে হবে না। মাত্র সাত হাজার টাকা হলে কিন্তু আইফোন সিক্স পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, মাত্র সাত হাজার টাকা, বক্স হবে তাই না?
আইফোন সিক্স পাওয়া। জি জি, আজকে কালেকশন।
ওকে, এই তো আজকের কালেকশন।
এরপরও যদি কারো কিছু লাগে আমার সাথে যোগাযোগ করবেন।
হুম
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ শাহ আলী প্লাজার ভুইয়া টেলিকম উনচল্লিশ নম্বর দোকান, লেভেল ফোর, পাঁচতলা।
এই যে মার্কেটের ঠিক এই পাশটা আসলে পাবেন।
আর যারা ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসে নিতে চান পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে ভিডিও কলে ফোন দিয়ে দেখে আবার কুরিয়ার সার্ভিসও দেখে শুনে নিয়ে নেবেন। আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস রিপ্লেসমেন্ট ক্ষেত্রে স্টিকারটা তোলা যাবে না, অনলি ডিসপ্লে ছাড়া যত রকম সমস্যা চেঞ্জ পাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি চেঞ্জ হবে। ভিউয়ার্স, এই ছিল অবশ্য ভুইয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা কিনা চাচ্ছেন পাইকারি নিতে, তাদের উদ্দেশ্য বলবো একবার হলেও এই শপটি ভিজিট করবেন, কারণ পাইকারিতে ভালো ভালো ডিভাইসগুলো নিতে পারবেন। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।